বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আরেকটি অঙ্ক নিয়েছি, দুটি সংখ্যার অনুপাত সেভেন অনুপাত ফাইভ এবং তাদের ল.সা.গু ওয়ান হান্ড্রেড ফর্টি হলে সংখ্যা দুটির গ.সা.গু কত। এখন আমরা এখানে যেহেতু আমাদের গ.সা.গু বের বের করতে বলছে, তাহলে এই অনুপাত সমান আমরা ধরে নিব যে ধরি ধরি একটি সংখ্যা একটি সংখ্যা সেভেন এক্স, অপর সংখ্যা অপরটি সমান আমরা ধরব ফাইভ এক্স। তাহলে সেভেন এক্স ও ফাইভ এক্স এর ল.সা.গু সমান ল.সা.গু সমান আমরা জানি পাঁচ সাতা পঁয়ত্রিশ, ল.সা.গু মান আমাদের সব নিতে হবে, তাহলে পঁয়ত্রিশ এক্স, এবং গসাগু সমান আমরা জানি গসাগু সমান কি কমন, তাহলে গসাগু সমান যদি কমন হয় তাহলে এখানে ফাইভ আছে, এখানে সেভেন, এখানে ফাইভ আছে, তাহলে এখানে এক্স আছে এক্স আছে, গসাগু মানে কমন, তাহলে এখানে গসাগু এক্স। তাহলে শর্ত মতে যে পঁয়ত্রিশ এক্স সমান আমাদের একশো চল্লিশ বা এক্স সমান একশো চল্লিশ ভাগ পঁয়ত্রিশ, তাহলে একশো চল্লিশকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে আমাদের ফল আসে চার, তাহলে এক্স সমান চার। অতএব সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। ধন্যবাদ সবাইকে।